64 পৃষ্ঠা ৮ নম্বর প্রশ্ন, ৫ মিটার দৈর্ঘ্যের একটি ধাতব নলের ওজন 2.7 ভাগের 6 কেজি। ১ কেজি নল পেতে কত মিটার দৈর্ঘ্যের নল কাটতে হবে? কত মিটার? কি বের করব আমরা? মিটার বের করব। কি বের করব আমরা? মিটার বের করব। তাহলে মিটারটা লিখবো লাইনের শেষে। কিভাবে সাজাবো আমরা? 2.7 ভাগের 6 কেজি নলের দৈর্ঘ্য ৫ মিটার। আমরা এখন কি করব? ১ কেজি নল যদি আমরা কাটি তাহলে তার দৈর্ঘ্য কতটুকু হবে সেটা বের করব। তো ১ কেজি নলের দৈর্ঘ্য, দেখো ভগ্নাংশ থেকে পূর্ণ সংখ্যা বের করব, ভাগ করতে হবে। আমরা সবসময় এটা মাথায় রাখবো যে ভগ্নাংশ থেকে যদি আমরা পূর্ণ অংশ বের করি তাহলে ভাগ করব, আবার পূর্ণ অংশ থেকে যদি আমরা ভগ্নাংশ বের করি গুণ করব। ৫ ভাগ 2.7 ভাগের 6 মিটার সমান 5কে লিখবো আমরা 1 ভাগের 5 ভাগ, এখানে মিশ্র ভগ্নাংশ আছে অপ্রকৃত করে নিব, 7 ভাগের 7 দুগুণে 14 আর 6 20। এবার 1 ভাগের 5 লিখে ভাগ চিহ্নকে দিব গুণ, আর এই ভগ্নাংশটা বিপরীত করে নিব, 20 ভাগের 7 লিখে নিলাম। এবার দেখো 5 এবং 20 দুইটাকে 5 দিয়ে ভাগ করা যায়, 5 একে 5, 5 4 20, আর ভাগ করার কোনো সুযোগ নাই। আমরা পেলাম 4 ভাগের 7 মিটার। এখন 4 ভাগের 7 এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, আমরা এটাকে মিশ্র করে নিব। 4 দিয়ে 7কে ভাগ করি একবার, 4 একে 4 রইল 3, এক সমস্ত 4 ভাগের 3 সমান এক সমস্ত 4 ভাগের 3 মিটার। তাহলে আমরা যদি 1 কেজি নল কাটি তাহলে তার দৈর্ঘ্য কতটুকু হবে? এক সমস্ত 4 ভাগের 3 মিটার।